আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, স্বাগত আমার আরও একটি ভিডিওতে। বন্ধুরা, আজকের ব্লগটি সাজানো হয়েছে পতেঙ্গা সমুদ্র সৈকতকে নিয়ে। আজকের ব্লগটিতে আমি তুলে ধরব পতেঙ্গা সমুদ্র সৈকতের সব কিছু। পতেঙ্গা সমুদ্র সৈকত এখন হয়ে উঠছে ভ্রমণ পিপাসুদের মিলন মেলায় পরিপূর্ণ। হ্যাঁ বন্ধুরা, পতেঙ্গা সমুদ্র সৈকত ভ্রমণ পিপাসুদের মিলন মেলায় হয়ে উঠছে কানায় কানায় পরিপূর্ণ। তো বন্ধুরা, আজকের ব্লগটি আশা করছি পাশে থেকে উপভোগ করবেন। তো বন্ধুরা, চলুন পতেঙ্গা সমুদ্র সৈকতের কোথায় কি আছে, কি হচ্ছে, কোথায় গিয়ে খাবেন, কি খাবেন, কোন প্লেসে বসবেন, কিভাবে বসলে আপনার জন্য প্লেসটি উপভোগ্য হবে, সব কিছু তুলে ধরবো এই ব্লগটিতে। তো বন্ধুরা, প্লিজ স্কিপ না করে আমার আজকের এই ব্লগটি দেখতে থাকুন।
বন্ধুরা, আমরা চলে আসছি পতেঙ্গা সমুদ্র সৈকতে। আমরা চিন্তা করলাম এই দিক দিয়ে আমাদের গাড়িটি নিচে নামাবো, কিন্তু দুঃখের বিষয় এদিক দিয়ে গাড়ি এখন আর যেতে দেয় না। আর এদিকেও আপনার বাঁশ দিয়ে রাখছে, গাড়িগুলো নামানো যাচ্ছে না। তো আমরা এখন খুঁজতেছি আমরা কোথায় আমাদের গাড়িটি পার্কিং করব। তো দেখা যাক বন্ধুরা, আমরা একটু 2-1 মিনিট এদিক সেদিক তাকাচ্ছি, দেখতেছি আমাদের গাড়িটি একটা ভালো প্রপার জায়গা রাখতে হবে, একটা সিকিউরিটি থাকতে হবে। না হলে কিন্তু বন্ধুরা জানেনই তো আজকালকার অবস্থা, যেখানে সেখান থেকে আপনার গাড়ি চুরি হচ্ছে। তো আপনারা খুব সাবধান, আপনার যেখানে সেখানে গাড়ি পার্কিং করবেন না। যেখানে আপনার সিকিউরিটি ব্যবস্থা খুবই ভালো সেখানে গিয়ে আপনারা পার্কিং করবেন। তো বন্ধুরা, আমরা আমাদের গাড়িটি পার্কিং করার জন্য জায়গা খুঁজতেছি। দেখা যাক আমরা যাচ্ছি কোন একটা প্রপার একটা প্লেসে আমাদের গাড়িটি পার্কিং করব। তো আমরা বন্ধুরা এখন আছি পতেঙ্গা সমুদ্র সৈকতে। এই দেখুন এই জায়গাটাই, আহা! আমরা আসলে এত সুন্দর একটা জায়গাকে ডাস্টবিন করে ফেলছি। তো কর্তৃপক্ষ থেকে আমরা আশা করছি এখানে একটা ডাস্টবিনের ব্যবস্থা করে দিবেন, যেন এই পতেঙ্গা সমুদ্র সৈকতটি একদম নিট অ্যান্ড ক্লিন থাকে।
তো বন্ধুরা, আমাদের সামনের গন্তব্যস্থান হচ্ছে পতেঙ্গা সমুদ্র সৈকতের সমস্ত কিছু আপনাদের সামনে আজকে তুলে ধরবো আমার এই ব্লগটির মাধ্যমে। আশা করছি আপনারা ব্লগটি উপভোগ করবেন। বন্ধুরা, যেহেতু ব্লগটি একটু অনেক লেন্থি হয়ে গিয়েছে, কারণ এখানে পতেঙ্গা সমুদ্র সৈকতের সৌন্দর্য এত বিশাল, এত কি বলবো, এটা বলেই বুঝাতে পারবো না। সব কিছু তুলে ধরবো আপনাদের সামনে। আর সব তুলে ধরার প্রেক্ষিতে আজকের ব্লগটি একটু দীর্ঘ হয়ে গিয়েছে। আশা করছি বন্ধুরা আপনাদের ক্লান্তি দূর করবে আমার এই ব্লগটি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে নাগরদোলা, এখানে অলরেডি পতেঙ্গা সমুদ্র সৈকতকে এত সুন্দর করে সাজিয়েছে। আগে কিন্তু এই ধরনের নাগরদোলাগুলো ছিল না, এখন কিন্তু অনেক পরিপাটি হয়ে গিয়েছে। দোকানগুলো এক পাশে, আর বাচ্চাদের জন্য একটা কিডস জোন করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভ্রমণ পিপাসু যারা আছে একদম কানায় কানায় পরিপূর্ণ হয়ে আছে এই পতেঙ্গা সমুদ্র সৈকতে। বসার জায়গাগুলোকে অনেক সুন্দর করেছে। বসা আপনি চাইলে এখানে বসতে পারবেন, পরিবার নিয়ে এসে এই পরিবেশটা উপভোগ করতে পারবেন। হ্যাঁ, অনেকেই সেলফি নিচ্ছে, ছবি তুলতেছে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন পতেঙ্গা সমুদ্র সৈকত সারি সারি জাহাজগুলো এখানে নোঙর করে আছে তাদের গন্তব্যে যাওয়ার উদ্দেশ্যে। তারা এখান থেকে তারা তাদের গন্তব্যে যায়। আর এখান থেকে কিছু জাহাজ, যারা বড় বড় জাহাজগুলো আছে, এখান থেকে মালগুলোকে খালাস করে পোর্টের উদ্দেশ্যে রওনা হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা ফটোশুট চলতেছে। আসলে বলতে গেলে পতেঙ্গা সমুদ্র সৈকত আসলে সৌন্দর্য শেষ করে সৌন্দর্য বলে শেষ করা যাবে না পতেঙ্গা সমুদ্র সৈকতে। এখানকার পরিবেশ, এখানকার যে মনোরম দৃশ্যগুলো আপনি সারাদিন পড়ে থাকলেও আপনি শেষ করতে পারবেন না।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন বেচা কিনা হয়?
আছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ, যাই বিক্রি হয়।
যাক।
কি নেবেন মামা?
10 টাকা 15 টাকা।
দেখুন, এই জিনিসটা আমার খুবই খারাপ লাগলো। আপনারা এখানে এই যে খাবারগুলো এখানে পুরো ডাস্টবিন করে ফেলছে, এই জিনিসগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। বন্ধুরা, আপনারা বি কেয়ারফুল, আপনারা যেখানে সেখানে ময়লা ফেলবেন না। ময়লা ফেলে পতেঙ্গা সমুদ্র সৈকতের সৌন্দর্য নষ্ট করবেন না। বিশাল আকৃতির ঘোড়া, ওয়াও! এই পতেঙ্গা সমুদ্র সৈকতে কিন্তু আগে এই ধরনের ঘোড়াগুলো দেখা যেত না, এখন কিন্তু দেখা যাচ্ছে।
এই <clears throat> দিকটাতে বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকগুলো দোকান। এদিকটাতে আপনি চাইলে এখান থেকে বার্মিজ কাপড়, পুঁতি, মালা, চুড়ি, আচার, বার্মিজ আচার সব কিছু নিতে পারবেন এখান থেকে। এই দিকটাতে সারি সারি সবগুলো দোকান এখানে। এখানে কিছু দেখতে পাচ্ছি আপনার মাটির তৈরি অনেকগুলো বাসন। এই মাটির তৈরি বাসনগুলো কিন্তু আমাদের বর্তমান বাসনের চাইতে অনেক ভালো। আগেকার মানুষগুলো কিন্তু এই মাটির তৈরি বাসন দিয়ে আপনার খাবার দাবার সবকিছু করতো। অনেক সুন্দর লাগছে। এই দিকগুলোতে সবগুলো দোকান আপনার বাচ্চাদের আইটেম থেকে শুরু করে ইয়াং সবার, একদম সবার কিন্তু সব ধরনেরই দোকান আছে এখানে। তো আপনারা আসলে পরিবারের জন্য এখান থেকে আপনারা শপিং করতে পারবেন। তবে দামটা একটু বুঝে শুনে বলবেন, ওনারা কিন্তু একটু বাড়তি দাম চাইবেই, স্বাভাবিক। ব্যবসায়ীরা কিন্তু ৫ টাকা জিনিস ৬ টাকা চাইবে, এটা কোনো ম্যাটার না। আপনাদেরকে একটু দেখে শুনে নিতে হবে আর কি। তো বন্ধুরা, একটা জিনিস ভালো লেগেছে, এই পতেঙ্গা সমুদ্র সৈকতে কিন্তু আপনার ইবাদতখানা, আপনার এখানে ইবাদতখানার জন্য একটা ওরা একটা অবস্থান তৈরি করেছেন, একটা প্লেস তৈরি করেছেন। আপনি চাইলে এখানে নামাজ কালাম পড়তে পারবেন, কোনো সমস্যা নেই বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু আচার, এখানে বিভিন্ন ধরনের আচার আছে, হরেক রকমের আচার আছে। আপনারা চাইলে এখান থেকে আচারও নিতে পারবেন পরিবারের জন্য। এই যে লাইনগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু দোকান। আবার এদিক দিক এদিক পেছনে নিচে যে জায়গাগুলো আছে ওগুলো তো কিছু দোকান, ওগুলো বাসমান দোকান। আপনার যতক্ষণ আপনার দর্শনার্থী থাকবে, যতক্ষণ আপনার ভ্রমণ পিপাসুরা থাকবে, ততক্ষণ ওই দোকানগুলো থাকে, এরপরে ওই দোকানগুলো চলে যায়। এই দিকটাতে আপনার বাচ্চাদের জন্য একটা কিডস জোন করা হয়েছে। আপনার বাচ্চাদেরকে নিয়ে আসলে এখানে আপনার এই যে ট্রেনগুলোতে ওরা চড়তে পারবে, ওরা ট্রেনে চড়ে উপভোগ করতে পারবে দৃশ্যগুলো, সময়গুলো।
হ্যাঁ বন্ধুরা, তবে এই বর্তমান বর্তমান পতেঙ্গা সমুদ্র সৈকত আগের সমুদ্র সৈকত থেকে সম্পূর্ণ ভিন্ন। একসময় কিন্তু দুই পাশে সারি সারি ঝাউবন ছিল, এখানে ঝাউ গাছ ছিল। তখনকার একটা দৃশ্য ছিল, অনেক সুন্দর লাগতো। তখনকার প্রাকৃতিক দৃশ্যটা কিন্তু অনেক মনোমুগ্ধকর ছিল। এখনকার কিন্তু আর্টিফিশিয়াল হয়ে গিয়েছে। আপনার সমুদ্রের সাথে সাথে কিছু আপনার নতুন করে আপনার এই যে আপনারা দেখতে পাচ্ছেন নাগরদোলা, তারপরে আপনার বিভিন্ন ধরনের ছোট ছোট ট্রেনের ব্যবস্থা করা হয়েছে বাচ্চাদের জন্য। এই যে ব্যাপারগুলো হয় কি, একটা পার্কের মতোই করে ফেলছে এই দৃশ্যটাকে। সমুদ্র সৈকতের সাথে সাথে একটা পার্কের ভাইবও আসে এখানে। আপনি চাইলে পার্কের ফিলটাও নিতে পারবেন। তো দুটি মিক্স আর কি বন্ধুরা। আগে কিন্তু এরকম ছিল না। একসময় কিন্তু প্রচুর ঝাউ গাছ ছিল এখানে। আসলে শুধু সমুদ্রের গর্জন আর ঝাউ গাছের মধ্যে আপনি বসে প্রাকৃতিক যে একটা দৃশ্য ছিল সেটার মানে সেটাকে খুব আমি মিস করতেছি। আমরা যখন কলেজ লাইফে ছিলাম তখন ফ্রেন্ড সার্কেল নিয়ে আসতাম এখানে। হ্যাঁ, আমি কিন্তু বিএএফ শাহীন কলেজ থেকে পড়ালেখা করেছিলাম বন্ধুরা। আমি ২০০৮ এর ব্যাচ। তো তো ওই সুবাদে এখানে আসা হতো বন্ধুদেরকে নিয়ে। তো যাই হোক বন্ধুরা, ওই সময়গুলো খুব ফিল করি যখন ঝাউবন ছিল। সমুদ্রের ঢেউর সাথে সাথে ঝাউবনের একটা শব্দ, অন্যরকম একটা ফিল আসতো। তখন মনে হচ্ছে যে আমরা অন্য জগতে চলে যেতাম। তো যাই হোক বন্ধুরা, তখন ওই সময়টাকে খুব ফিল করি, খুব মিস করি। আসলে সময়ের সাথে সাথে অনেক কিছু পরিবর্তন হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি বলেছিলাম এখানে এবাদত খানার জন্য কিছু জায়গা করেছে। অনেক অনেক ভালো লাগছে এবাদত খানার জন্য এই জায়গাটা নির্ধারণ করা হয়েছে। আপনারা আসলে এখানে আপনারা নামাজ সেরে ফেলতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর পাশাপাশি এই যে অনেকগুলো দোকান, খাবার দোকান আছে, আপনারা দেখে শুনে খেতে হবে। তো আমরা খুঁজতে খুঁজতে একটা ভালো মানের একটা দোকান মাশাআল্লাহ পেয়ে গেলাম। আর এই যে ভাইয়াগুলোকে দেখতে পাচ্ছেন, অসম্ভব ভালো ছিল, ওনাদের ব্যবহারগুলো অনেক ভালো ছিল। হ্যাঁ, তো আমরা দেখলাম যে গরম গরম পেঁয়াজও তুলতেছে তেল থেকে। এখানে দেখতে পাচ্ছেন চিংড়ি ফ্রাই করে রাখছে। এখান দিয়ে পাশে কিন্তু আবার কাঁকড়ার ফ্রাই আছে। এখানে মোটামুটি সব কিছু ছিল। আমরা কয়েকটা দোকান ঘুরেছি, কিন্তু পরিবেশটা কিন্তু ভালো লাগে নাই। আপনারা আসলে অবশ্যই দেখে শুনে তারপরে খাবেন। আর অসম্ভব মাছির ডিস্টার্ব করছিল। আপনারা দেখে শুনে তো আপনারা যদি অর্ডার করেন, দেখে শুনে দোকান দেখে শুনে আপনারা অর্ডার করবেন। আর দামটা অবশ্যই জিজ্ঞেস করে নেবেন আপনার কোনটার প্রাইস কী। তো যাই হোক বন্ধুরা, আমরা পরে সিদ্ধান্ত নিই ওনাদের এখানে খাবো। তো আমরা একটু পরে বসবো, বসে ওনাদেরকে খাবারের অর্ডারগুলো করব। তো বন্ধুরা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ব্লগটি ভালো লাগবে। বন্ধুরা, আমার এই ব্লগটি করার উদ্দেশ্য হচ্ছে আপনারা যখন পতেঙ্গা সমুদ্র সৈকতে আসবেন তখন আপনারা যেন আপনাদের একটা এক্সপিরিয়েন্স হয়ে যায় কোথায় কী করবেন। যেহেতু আসবেন ঘোরার জন্য অবশ্যই আপনাদেরকে খেতে হবে। দেখতে পাচ্ছেন কাঁকড়া, আপনারা জলজ্যান্ত কাঁকড়া এখানে আছে। আপনারা চাইলে ওরা আপনাদেরকে কাঁকড়া ফ্রাই করে দিবে। আর অলরেডি ওদের আগে থেকে ফ্রাই থাকে, এরা সাজিয়ে রাখছে কী ধরনের সাইজের কাঁকড়াগুলো আছে। অনেক বড় বড় সাইজের কাঁকড়া এখানে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আসলে যেহেতু ভ্রমণ করতে আসবেন, খাওয়া তো লাগবেই, তাই না? তো খাওয়ার জন্য অবশ্যই ভালো মানের দোকান দেখে খাবেন, রেস্টুরেন্টগুলো দেখে খাবেন। এখানে অসম্ভব জায়গা আছে, সুন্দর সুন্দর বসার জায়গা করে রাখছে সবগুলো দোকানের সামনে। আপনারা ওখানে বসে একদম নিরিবিলে রিল্যাক্সে আপনারা খেতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আমরা অবশেষে এই দোকানটি সিলেকশন করেছি। আমরা এখানে বসবো ও আমাদের খাবারগুলো অর্ডার করেছি। এখন আসবে একটু পরে খাবারগুলো। তো এই দেখতে থাকুন আমরা কি কি অর্ডার করেছি বন্ধুরা। খাবারগুলো কেমন আপনাদের সাথে তা শেয়ার করব। জায়গাটা অনেক সুন্দর, কিন্তু অনেক সুন্দর জায়গাটা। উপরে জাউ গাছ আছে, কয়েকটা জাউ গাছ আছে এদিকে, অনেক ভালো লাগছে। এদিকে দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার, অনেক দর্শনার্থী এখানে বসে আছেন পরিবার নিয়ে। দেখেন একদম অনেক সুন্দর জায়গা পরিবার নিয়ে বসার মতো। ওনারা ফ্যামিলি নিয়ে বসে আছেন এখানে সবাই। যে যা অর্ডার করছেন ওগুলোই খাচ্ছেন এখানে। তো বন্ধুরা, এই জায়গাটা আসলে খুবই সুন্দর লাগছে। আমরা এই জন্য এই জায়গাটাকে সিলেকশন করেছি। তো দেখতে থাকুন বন্ধুরা, আমরা আমাদের পরোটার সাথে আপনার এখানে তান্দুরি চিকেন আছে, তান্দুরি চিকেন অর্ডার করেছি, কাঁকড়া অর্ডার করেছি, তার পেঁয়াজও অর্ডার করেছি। আমরা যেহেতু দুজন, 2 প্লেট করে অর্ডার করেছি। বন্ধুরা, আমাদের গরম গরম পেঁয়াজ চলে আসছে অলরেডি। হ্যাঁ, পেঁয়াজগুলো কিন্তু সুস্বাদু লাগছে, সুস্বাদু হবে। ও বন্ধুরা, আর পতেঙ্গা বিচে আসবো, কাঁকড়া কি খাবো না তা হয় না কিন্তু। অবশ্যই আপনারা পতেঙ্গা বিচে আসলে কাঁকড়া কিন্তু ট্রাই করবেন। হ্যাঁ, তবে নেভালে কিন্তু পতেঙ্গা বিচের চেয়ে আপনার নেভালের কাঁকড়াটা অনেক সুস্বাদু হয়। এখানে কাঁকড়াটা অ্যাভারেজ ছিল আমার কাছে। তো বন্ধুরা দেখতে থাকুন আমার ব্লগটি। বন্ধুরা, আশা করছি আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, আর ব্লগটি উপভোগ করে পাশে থাকবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। প্লিজ সাপোর্ট করবেন। আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, ব্লগ নিয়ে আসবো। হ্যাঁ, আমাদের বন্ধুরা, আমাদের কাঁকড়া চলে আসছে। এটা হচ্ছে মাসালা কাঁকড়া। তাই আপনার মশলা দিয়ে কাঁকড়াটাকে আপনার রান্না করা হয়েছে। আগে থেকে ওনাদের সম্ভব রান্না করা ছিল, কিছু সিদ্ধ করা ছিল। এখন আমাদের সামনে ওনারা ফ্রাই করে কাঁকড়া নিয়ে আসছে। তো এখানে ৮ পিসের কাঁকড়া, পা নিয়ে সব কিছু নিয়ে ৮ পিসের কাঁকড়া ১৫০ টাকা ওদের দাম। এই এক প্লেট, ফুল প্লেট ১৫০ টাকা।
আমাদের তান্দুরি চিকেন চলে আসছে। তান্দুরি চিকেন একদম ওরা আমাদের সামনে রেডি করে দিয়েছিল। সস আর পরোটা অর্ডার করেছি। পরোটাগুলো আমার থেকে মনে হচ্ছে একটু শুকনা শুকনা আর শক্ত হয়ে গিয়েছে। হ্যাঁ, ওরা পরোটাগুলো ওরা ওদের বাসা থেকে ওরা রেডি করে নিয়ে আসে। ওদের ওখানে হোটেল আছে সম্ভবত। ওনাদেরকে জিজ্ঞেস করলাম পরোটাগুলো কোথায় বানান আপনারা? কয় এগুলা আমরা রেডি করে নিয়ে আসি ওখান থেকে। তো বন্ধুরা, যাই হোক আমি এখন আমার তান্দুরি চিকেন আর পরোটা টেস্ট করছি, কেমন দেখি। বিসমিল্লাহ। স্বাদটা কিন্তু মোটামুটি ভালো ছিল। একদম আহামরি ছিল না, মোটামুটি ছিল। পরোটা কিন্তু অনেক শক্ত ছিল। পরোটাগুলো কিন্তু আপনার ঠান্ডা হয়ে গিয়েছে, যেহেতু ওনারা বাসা থেকে রেডি করে আনে, তারপরে এখানে আপনার ওভেনে রেখে আমাদেরকে দেয়। তো এখানে পরোটা ফ্রাই করার মতো কোনো আমি ব্যবস্থা দেখি নাই। ওনারা বলছেন আমরা এগুলা বাসা থেকে নিয়ে আসি। তো যেহেতু নিয়ে রেডি করাই থাকে আগে থেকেই, পরোটাগুলো অবশ্যই শক্ত হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা দেখে শুনে খাবেন, কিছু বলার নাই। ভালো লাগলে খাবেন, না হলে খাবেন না, এই আর কি। যাই হোক বন্ধুরা, এখানকার দোকানগুলো অ্যাভারেজ ছিল, যারা যে রেস্টুরেন্টগুলো ছিল, খাবারের রেস্টুরেন্টগুলো ছিল অ্যাভারেজ ছিল। তো আপনারা দেখে শুনে খাবেন, এইটুকুই আমার সাজেস্ট থাকবে আপনাদের প্রতি। তো বন্ধুরা, দেখতে থাকুন আমার আজকের পতেঙ্গা সমুদ্র সৈকতের ফুল ব্লগটি আপনাদের সামনে তুলে ধরার উদ্দেশ্য হচ্ছে আপনার পুরো পতেঙ্গা সমুদ্র সৈকত এখন বর্তমান অবস্থায় কী অবস্থায় আছে তা তুলে ধরার জন্য বন্ধুরা। তো বন্ধুরা, আশা করছি আপনারা উপভোগ করছেন আমার ব্লগটি। আর প্লিজ বিরক্ত বোধ করবেন না, আর বিরক্ত হলেও আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, হ্যাঁ ব্লগটি কেমন হচ্ছে, কেমন লাগছে আপনাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, খারাপ লাগলেও অবশ্যই জানাবেন, কিছু সাজেশন দিবেন যেন আমার পরবর্তী ব্লগটি আপনাদের সামনে আরও উপভোগ করে নিয়ে আসতে পারি। তো বন্ধুরা, আশা করছি আপনারা পাশে থেকে ব্লগটি উপভোগ করবেন। তো যাই হোক, আমাদের খানা শেষে আমরা এখন আসছি চা খাওয়ার জন্য। বন্ধুরা, অনেক সুন্দর লাগছে ওনার মালাই চা, এই যে অনেক সুসজ্জিত করে রেখেছেন ওনারা। হ্যাঁ, আমাদের একজন ইয়াং তরতাজা একজন ভাই, উনি ওনার শপটা, ওনার ওই উনি এই শপেরই ওনার। তো আমরা আমাদের তান্দুরি চা, এটাকে তান্দুরি চা বলে। এই প্রথমে কাপটা গরম করবে আগুনের মধ্যে দিয়ে, তারপরে এখানে চাটা প্রসেসিং করবে। তো বন্ধুরা দেখতে থাকুন তান্দুরি চা। এটা হচ্ছে ৬০ টাকা। অনেকগুলো ফ্যামিলি এখানে বসে আছেন, ওনারা বাচ্চাদেরকে নিয়ে ওনারা চা পান করছেন আর উপভোগ করছেন পরিবেশ।
চলে আসছে।
তো বন্ধুরা, আমরা যেহেতু বিকালের টাইমে আসছিলাম, আমাদের এই ভ্রমণটা এমন অবস্থায় আসছে, আমরা সব ঘুরতে ঘুরতে প্রায় হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমরা এই দেখুন,
আচ্ছা, কিন্তু ওয়ান টাইম কাপ একশো ওয়ান কাপ কিন্তু।
তান্দুরি চিকেনের আপনার কীভাবে বানায় তা আপনারা দেখতে পাচ্ছেন। অটোমেটিক একটা মেশিন আছে, ব্লাইন্ডিং করছে। কাপটার সাইজ কিন্তু আহামরি বড় না, মোটামুটি মিডিয়াম সাইজের। তো বন্ধুরা, আমাদের তান্দুরি চা চলে আসছে, এখন টেস্ট করব তান্দুরি চা কেমন হলো। সবগুলো দুধের পাউডার, আপনার চকলেট ফ্লেভার আছে এখানে। দেখি তান্দুরি চা, বিসমিল্লাহ। ঠিক আছে, চা তো চাই, তাই না? তো বন্ধুরা, আমাদের এই মুহূর্তে পরিবেশটা অন্যরকম একটা ফিল দিচ্ছে। এই যে সন্ধ্যা ঘনিয়ে আসছে, তা আপনার সূর্যটা ডুবে গেছে সমুদ্রে, আর এই মুহূর্তটা হালকা হালকা বাতাস আছে, যেহেতু শীত পড়ছে, একদম পরিবেশটা অন্যরকম একটা ফিল দিচ্ছিল। মনোরম দৃশ্যগুলো, আপনার মনোমুগ্ধ করে দৃশ্যগুলো। এখানের এই টাইমটাতে আপনি বসে যখন আপনি কোনো কিছু উপভোগ করবেন, আপনার মনে একটা প্রশান্তি আসবে। মনে হবে হ্যাঁ, আমি পতেঙ্গা সমুদ্র সৈকতে এসে ভ্রমণ করে আমি সার্থক।
জোস না? লেগে থাকতে হবে, বুঝছো? এটা সহজে উঠবে না, লেগে থাকতে হবে। লেগে থাকলে আস্তে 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 মানুষ দেখবে, তারপর আস্তে আস্তে হবে। যারা বড় বড় ইউটিউবার তারা তো দূরে তোমার এত মিলিয়ন মিলিয়ন ইয়ে আসে নাই, তাদের সাবস্ক্রাইবার আসে নাই।
তো বন্ধুরা, আমাদের খানা পিনা সব কিছু শেষ। আমরা শেষের পথে, আমরা একটু পরে চলে যাব। আমরা আমাদের বাইকটি যেখানে পার্কিং করেছি ওখান থেকে নিয়ে আবার আমাদের গন্তব্যে চলে যাব। তো বন্ধুরা, আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, প্লিজ সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।